আজকের এই গণ মিছিলে এই দাউদকান্দির মানুষ প্রমাণ করেছে, দাউদকান্দির মাটি ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের ঘাঁটি। এই গণমিছিল যেভাবে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমরা বলতে চাই, সেই গণমিছিল বিশ্ব রোড পেরিয়ে গেছে। এই গণমিছিলের যেই জোয়ার উঠেছে, ইনশাল্লাহ নির্বাচনে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব।
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে নাজমুল modern hospital, Monimukta complex, Jhumka cinema hall সংলগ্ন, toll plaza, Daudkandi, Comilla. Phone 01711947418।
54 বছরের ইতিহাসে সর্বোচ্চ ভোট পেয়ে ইনশাল্লাহ নির্বাচিত হবে। আমরা এক দুটি স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব। বাংলাদেশে কোন নেত্রী আছে? আগামী দিনে প্রধানমন্ত্রী হবে নেত্রী আছে? এদেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে নেত্রী আছে? আরে ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। নেতা আছে? এই মাসের শেষে নেতা লন্ডন থেকে আসছে, নেতা আছে? এদেশে 31 দফা প্রতিষ্ঠিত হবে, নেতা আছে? আরে ওই সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, মার্কা আছে? আর আগামী দিনে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব নির্বাচিত হবে, মার্কা আছে? আরে ওই সেই মার্কা, সবাই বলে এবারও যাবে, রব উঠেছে, ধানের শীষ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ। আমরা ঢাকার গাঁও থেকে কামরুজ্জামানের ফকিরের নেতৃত্বে বিশাল মিছিলকে অভিনন্দন জানাই।